বনানীর অগ্নিকাণ্ডে বৃহস্পতিবার রাত দশটার দিকে ঢাকা মেডিকেল কলেজের মর্গে আনা হয় সাতটি লাশ। তখনও তারা অজ্ঞাত। ঠিক এমন সময় একটি মরদেহের পকেটে থাকা মোবাইল ফোন বেজে ওঠে, আর তাতেই মিলল একজনের পরিচয়। এই যুবকের নাম ফজলে রাব্বি, বয়স সাতাশ। এক সন্তানের এই জনকের বাড়ি নারায়ণগঞ্জের ভুইগড়ে। মর্গে রাব্বির সঙ্গে থাকা ফোন বেজে উঠলে তা বের করে কথা বলেন লাশের সঙ্গে থাকা আঞ্জুমান মফিদুল ইসলামের একজন কর্মী। ফোনের অপর প্রান্ত থেকে এ কথা জানালেন রাব্বির বড় বোন শাম্মী আক্তার। পরে আরেক যুবকের লাশ শনাক্ত করেন তার স্বজনেরা। ফোনে শাম্মী আক্তার জানান, ফজলে রাব্বি দুর্ঘটনা কবলিত এফ আর টাওয়ারের এগারো তলায় ইউরো সার্ভিস নামের একটি প্রতিষ্ঠানে কর্মরত ছিলেন। লাশ শনাক্ত হওয়ার আরেক যুবকের নাম আনজির আবির, বয়স চব্বিশ বছর। গ্রামের বাড়ি লালমনিরহাটের পাটগ্রামে বলে জানিয়েছেন তার ভগ্নিপতি দেলোয়ার হোসেন। দেলোয়ার জানান, অগ্নিকাণ্ডের খবর পাওয়ার পর থেকেই তারা বিভিন্ন হাসপাতালে আবিরের সন্ধান করছিলেন। তিনি জানান, আবির এই ভবনেই শেয়ার বাজার নিয়ে কাজ করে এমন একটি প্রতিষ্ঠানে কর্মরত ছিলেন। আবির রাজধানীর কল্যাণপুরে বসবাস করতেন। ঢামেকের ফরেনসিক বিভাগের চিকিৎসক প্রদীপ বিশ্বাস প্রথম আলোকে বলেন, এই সাতজনের অধিকাংশই ধোঁয়ায় আচ্ছন্ন হয়ে শ্বাসবন্ধ হয়ে মারা গেছেন বলে তার ধারণা।
আরও নিত্য নতুন খবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন এবং আপনার মূল্যবান মন্তব্য কমেন্টসে লিখে জানান।